নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ থেকে শুরু হলো উত্তর জেলার ধর্মনগরে বিজ্ঞান নাটক প্রতিযোগিতা। ধর্মনগরে আজকে সকাল 11টায় বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাত ধরে উদ্বোধন হলো বিজ্ঞান নাটক প্রতিযোগিতার। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টরা। তবে তারই সাথে নাটক এবং সাংস্কৃতিক কালচার যে কতটা প্রয়োজন রয়েছে পড়াশোনার পাশাপাশি, সেই বক্তব্যই উঠে এসেছে অধ্যক্ষের বক্তব্য থেকে। কি শোনা যাচ্ছে, অধ্যক্ষ কি জানিয়েছেন শুনুন।
জীবন, সমাজ, পারিপার্শ্বিকতা সবকিছু মিলিয়ে একটা চেতনা জাগ্রত হয়। ভালো মন্দ, বেশি ভালো বেশি মন্দ, এগুলি যখন স্যাররা ম্যাডামরা যখন তোমাদেরকে পড়ান, তার থেকে তোমরা যখন শেখো, প্র্যাকটিক্যালি দেখলে সেটা আরো অনেক বেশি শেখার সুযোগ থাকে। তাই আজকে যে নাটক হবে বিজ্ঞান ভিত্তিক নাটক, সেই নাটকগুলো তোমাদের দেখা উচিত, নাটকগুলো করা উচিত, নাটকগুলো বোঝা উচিত। আর আমি দেখতে পাচ্ছি এদিকে সব তৈরি হয়ে যাচ্ছে কিন্তু।
ধর্মনগর থেকে আপনারা শুনলেন বিশ্ববন্ধু সেনের বক্তব্য। উত্তর জেলার শিক্ষা দপ্তরের ওএসডি সমীর নাথ জানিয়েছেন যে দুদিন ব্যাপী চলবে এই বছরের নাটক বিজ্ঞান নাটক প্রতিযোগিতা। প্রতিযোগিতায় গোটা উত্তর জেলা থেকে মোট 14টি দল অংশগ্রহণ করেছেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।